প্রেসিডেন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে দুই স্টেট মিশিগান ও উইসকনসিন। এখানে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কামালা হ্যারিস ও তার প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের মধ্যে জনসমর্থনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। The new York Times O Siena কলেজের প্রকাশ করা জরিপে বিষয়টি উঠে এসেছে। এই জরিপের ফলাফল থেকে বোঝা যাচ্ছে যে মিশিগান ও উইসকনসিনে কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রতিযোগিতা খুবই কাছাকাছি। মিশিগানে কামালার সমর্থন 48% এবং ট্রাম্পের 47%, যা মাত্র 1% পার্থক্য। উইসকনসিনেও একই ধরনের চিত্র দেখা যাচ্ছে, যেখানে কামালার সমর্থন 49% এবং ট্রাম্পের 47%, 2% পার্থক্য। 21 থেকে 27 সেপ্টেম্বর পর্যন্ত টেলিফোনে ভোটারদের মতামত নেওয়া হয়। মিশিগানে 688 ও উইসকনসিনে 689 জন ভোটার তাদের মতামত দেন। এই জরিপে অবশ্য মার্জিন অব এরর বা ভুলের মাত্রা 4%। জরিপে আরও দেখা গেছে, নেব্রাস্কায় ট্রাম্পের চেয়ে 9 পয়েন্টে এগিয়ে রয়েছেন কামালা। এখানকার ইলেকটোরাল কলেজ ভোট অবশ্য মাত্র একটি, কিন্তু এটিও নির্বাচনের ফল নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। 20 থেকে 23 সেপ্টেম্বর সিএনএনের পক্ষে করা এএসআরএস ও ভেরাসাইটের জরিপে দেখা গেছে, 1/3 ভোটার বলেছেন তারা ট্রাম্পের সম্পর্কে খবর শুনেছেন বেশি। আর আগে আগস্ট ও সেপ্টেম্বরে দুজনের বিষয়ে খবর শোনার হার সমান ছিল। রিপাবলিকানদের পক্ষ থেকে গুপ্ত হত্যাসহ ট্রাম্পকে হত্যা সম্পর্কিত শব্দ বেশি শোনার কথা বলা হয়েছে। ডেমোক্রেটরা এখনও ডিবেটে কামালার ফলাফল নিয়ে কথা বলে যাচ্ছেন। এর মধ্যে হাইতি অভিবাসীদের বিড়াল ধরে খাওয়ার মতো বিষয়গুলো। ডেমোক্রেট ও রিপাবলিকান সমর্থকদের মধ্যে খবর শোনা, পড়া ও দেখার মধ্যে পার্থক্য থাকলেও স্বতন্ত্র ভোটারদের মধ্যে তারা দুই ধরনের কথাই শুনেছেন। এর বাইরে নির্বাচনী প্রচার, নির্বাচন শব্দগুলো তারা বেশি শুনেছেন। NY Bangla news.